15ই মে 2024, এখন রাত 8টা বাজে। আমরা আজকে ঘেরের নিয়মিত পরিচর্যার অংশ হিসাবে কালকে চুন দিছি, আজকে লবণ দেব। লবণ দেওয়ার জন্য আমার সহযোগী আছে, আমার কিশোর গ্যাংয়ের অনেক সদস্য, ওই যে আছে বেশ কয়েকজন। এই হয়েছে মালুপ, আর এই যে পোংটা আশিকও আছে, এই পাশে আছে কাঠবডি জিয়াদ। এই মাসিক পরিচর্যা হিসাবে চুন দেওয়ার পরে আমরা সাধারণত লবণ দেই। লবণে যেহেতু ইলেকট্রোলাইট আছে, ইলেকট্রোলাইটের কারণে মাছের দুর্বলতা কাটে
ওই পুরি স্রাব দিয়ে আসছে।
এবং মাছগুলো একটু একটু সতেজ হয়, যার কারণে আমরা চুনের পরে লবণ দিই। আবার লবণ দিলে অনেক লবণ ভাইরাস প্রতিরোধক হিসাবেও অনেক অংশে কাজ করে, বিশেষজ্ঞরা এরকমই বলে।
মারুফ বেশি করে দে, তারপরে পানি উঠে অল্প
তা আমরা আজকে 20 কেজি নিতেছি।
বেশি করে দিস
এইখানে লবণ দিতে আছে মারুফ আর আশিক, পিছনে নৌকা চালায় জিয়াদ।
মারুফ, বেশি করে দিস.
এই এই আস্তে আস্তে দিতে হইবে।
আস্তে আস্তে দেখতেছি।
আমরা লোকজন অনেক হইলে ভালোও লাগে, আবার সমস্যাও হয়। আজকে এই যে একসাথে লবণ সব দিয়ে দিছি আমরা, এখন একটু অল্প অল্প পানি দিতেছি।
এই আসে
আর এইভাবেই আমরা ড্রামে লবণ নেই এবং আস্তে আস্তে
আস্তে আস্তে
মারুফ, অল্প দাও।
পুকুরের চারিদিকে ছিটিয়ে দেই।
জিতের গাফাতে মাছ দেখ তোরা।
আজ তো
হ্যাঁ, ঘুমনা দিয়ে জিতে খোদ মধ্যে আরাম।
জিততে নাই গিয়ে আমার বাড়িতে গাড়ি করবে না।
আমার ঘেরের 2-3 পারেই তিন পারে লাইট দেওয়া আছে, কিন্তু লাইটগুলো অনেক লাইটই নষ্ট হয়ে গেছে।
পানি না পানি পানি দে।
এবছর ঠিক নতুন লাইট পোস্ট দিছি, এখন পর্যন্ত সেগুলোতে দেওয়া হয় নাই, এই জন্য অনেক লাইট দেখা যাইতে আছে না, অনেক লাইটই নষ্ট হয়ে আছে। যে কিছুদিনের ভিতরেই ঠিক করবো আশা করি। এই লবণটা চেক করে লিস, লবণ আছে তো? আস্তে একটু চেক করিস,
জিপের আগা দিয়ে দেখো পিয়া।
লবণ আছে কিনা চেক কর। দাঁড়া, আস্তে আস্তে দে, আস্তে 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 আস্তে।
ব্যাগনে টিপলার আগা দে, ব্যাগনে টিপলার আগায় দে। সাগর জিপের আগায় মারি ওই দেখো মারিতে তো কাজ করো।
লবণ এই দুইজন দিতে আছে, যখন এরা ক্লান্ত হবে তখন আবার আমরা অন্য দুইজন দেব। এইভাবেই চলে আমাদের নিয়মিত পরিচর্যা।
এ মারি ও দেখ কেমন মনে আর তুই দেখে না।
ধন্যবাদ।
আবারও।
এই রুবেল দেখ।
নাম।